আপনাদেরকে স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় বারোটা নির্বাচন হয়েছে এবং কোনো নির্বাচনই আপনার আপনার যে সূক্ষ্ম বলেন বা স্থূল কারচুপি বলেন, এমন কোনো আপনার আপনার কথা শোনা যায়নি। <clears throat> এখন এই যে আপনারা সবাই জানেন যে দুই হাজার আঠারো সালে যে একটা স্মার্ট ইঞ্জিনিয়ারিং এর নির্বাচন হয়েছিল, সেটাকে বলা হয়েছিল রাতের নির্বাচন, অর্থাৎ নিশি রাতের নির্বাচন। আসলে কারা এই নির্বাচনটার সাথে সরাসরি জড়িত ছিল এবং কিভাবে তারা এই নিশি রাতের নির্বাচনের ব্যবস্থা করেছিল? দেখেন, একটা নির্বাচনের সাথে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং বুথ কন্ট্রোলকারী পুলিং অফিসার, পোলিং এজেন্ট, তারপর রাতের বেলা আপনার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারপরে আপনি যদি চিন্তা করেন যে স্থানীয় যে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক যে প্রশাসন, এরা যদি সবাই একটা মানে আপনার ব্যাটে বলে যদি এক হয়ে যায়, তাহলেই ওই কেন্দ্রে আপনার ভোট কারচুপি হবে। সেই রকমই আপনার দুই হাজার আঠারো সালে যে রাতের নির্বাচনটা হয়েছিল, সেইখানে আপনার আপনার যে রাজনৈতিক নেতাদের সহযোগিতায় এবং উদ্যোগে জেলা প্রশাসন, ডিসি, তারপর ইউনো, তারপর অ্যাসিল্যান্ড, তারপর এসপি এবং থানার ওসি যারা আছে, তারা সরাসরি আপনার রাত্র দশটা থেকে রাত তিনটার মধ্যে আপনার যুবলীগ, ছাত্রলীগ, তারপরে আওয়ামী লীগ এবং অন্যান্য যারা আছে তাদেরকে নিয়ে রাত দশটা থেকে তিনটার মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট ভোট নৌকার মধ্যে সিল মেরে ব্যালট বাক্সে ঢুকিয়ে রেখেছে। তারপর সকালবেলা যখন জনগণ যায় ভোট কেন্দ্রে, তখন অনেককেই বলে যে আপনার ভোট হয়ে গেছে, চলে যান। অথবা আপনার যে একটা লম্বা লাইন হয়েছে, এই লম্বা লাইনে আপনাকে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে বলে আমাদের ব্যালট পেপার। অথবা আপনি অনেক কষ্ট করে ভিতরে ঢুকলেন, দেখা গেল যে আপনার আঙ্গুলে অমোচনীয় কালি দিছে, কিন্তু ব্যালট পেপার দিচ্ছে না। কিছুক্ষণ পর বলতেছে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান। অথবা আপনি যদি দেখেন যে আপনার যে ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রের আশেপাশে কোনো একটা গোষ্ঠী আপনার হকি স্টিক অথবা ক্রিকেটের ব্যাট বল স্ট্যান্ড এইগুলি, অথবা বাঁশ, অথবা আপনার বিরাট বড় একটা আপনার জটলা পাকিয়েছে, তাহলে আপনি ধরে নেবেন যে ওই কেন্দ্রে আপনার ভোট ডাকাতির একটা সম্ভাবনা আপনার তৈরি হয়েছে। তো এই যে আপনার যে বিষয়টা, এখন রাতের ভোটের যে আপনার স্মার্ট ইঞ্জিনিয়ারিং যে ক্যারিকেচারটা, এই ক্যারিকেচারটা কিন্তু আপনার হয়েছিল সেই আওয়ামী পিরিয়ডে। এখন সবার ভিতরেই আপনার এই ভয়টা ঢুকে গেছে যে বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে এই ধরনের কোনো আপনার নমুনা আসে কিনা। দেখেন, অলরেডি কিন্তু আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার একটা বিশেষ দলের নেতা নেত্রীদেরকে আপনার পাওয়া যাচ্ছে, যা যারা যাদের হাতে আপনার দেখা গেছে যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়ে গেছে, অথবা আপনার আপনার ব্যালটে সিল মারার জন্য যে আপনার সিল সেইগুলা সহ ধরা পড়ছে, অথবা ক্রিকেট যে স্ট্যান্ড, সেই ক্রিকেট স্ট্যান্ড মজুত করার একটা প্রক্রিয়া চলেছে, অথবা বাঁশ, এই যে আপনার বরাক বাঁশ, অন্যান্য যে বাঁশ আছে, এই বাঁশগুলি আপনার কেটে কেটে আপনার বিভিন্ন বাড়িতে রেখে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। এবং প্রায় চল্লিশ লাখ আপনার ফলস বুট দেওয়ার জন্য নারীদের মাধ্যমে, এই জন্য আপনার বুরকা তৈরির একটা পরিকল্পনা নিয়েছে। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রেখি দিয়ে রাখি, সেটা আপনি দেখেন, এই অতি সম্প্রতি একটা রিপোর্টে জানা গেছে যে বাংলাদেশের এখন বর্তমানে যে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আছে, এই চৌষট্টিটা জেলার প্রায় এইটটি পার্সেন্ট আপনার জেলা প্রশাসক জামাত গেসা, এবং সিক্সটি সিক্স পার্সেন্ট যে এসপি তারা আপনার এই জামাত গেসা। এবং বাংলাদেশে এখন বর্তমানে যে অনলাইনে সামাজিক যে যোগাযোগ মাধ্যম, সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আপনার অ্যাক্টিভ, বিশেষ করে বিএনপির অ্যাক্টিভিস্ট অথবা বিএনপির ইনফ্লুয়েন্সার অথবা বিএনপির পক্ষে যারা আপনার কথাবার্তা ফেসবুক, টুইটার অথবা ইউটিউবে আপনার আপনার প্রতিনিয়ত বলছে, তাদের বিরুদ্ধে আপনার অপপ্রচার চালানোর জন্য প্রায় ফোরটি সিক্স পার্সেন্ট অ্যাকাউন্ট আপনার অ্যাক্টিভ আছে। তা আপনার যদি অতিরিক্ত সিল, তারপরে অতিরিক্ত ব্যালট পেপার, তারপরে আপনার কেন্দ্র দখল করার জন্য যে লজিস্টিক সাপোর্ট, হকি স্টিক, তারপর আপনার ক্রিকেটের স্ট্যান্ড, অথবা এই যে যে প্রশাসন যারা আপনার এসপি যেহেতু একজন আপনার ডিসি, আপনার রিটার্নিং অফিসার থাকবে, ইউনো একজন আপনার দেখা যাবে যে সে সহকারী রিটার্নিং অফিসার থাকবে, এবং অ্যাসিল্যান্ড এবং আপনার যে পুলিং অফিসার অথবা আপনার যে প্রিজাইডিং অফিসার, দেখা গেছে যে একটা গোষ্ঠীর একটা দলের ম্যাক্সিমাম আপনার এই জামাত গেছা লোকদেরকে আপনার সিলেক্ট করা হচ্ছে। তাহলে অবশ্যই জনগণের ভিতরে অথবা মাঠের যে রাজনৈতিক দল তাদের ভিতরে কিন্তু এই মেসেজটা কাজ করতেছে যে সামনে যে নির্বাচনটা সেটা আবার রাতের ভোট না হয়ে এমন কোনো একটা স্মার্ট ইঞ্জিনিয়ারিং হয় কিনা, যে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আপনার এই নির্বাচনের যে রেজাল্ট সেটাকে পাল্টায় দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। এখন আপনি আসেন যে আজকে আপনার প্রত্যেকটা পত্রিকায় আপনার রয়টার্সে আপনার একটা তথ্য এসেছে যে বিএনপি চেয়ারম্যান জনাব Tareque Rahman রয়টার্সকে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে উনি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে তাহলে উনি আর আপনার জামাতের সাথে কোনো ঐক্য করবে না। আমি মনে করি যে এইটা বিএনপি চেয়ারম্যান জনাব Tareque Rahman এর একটা যুগান্তকারী একটা সিদ্ধান্ত হয়েছে। কারণ দেখেন, উনিশশো তিয়াত্তর সালে যে সাতই মার্চ এর যে নির্বাচন এবং আপনার উনিশশো বিরাশি সাল থেকে নব্বই এর যে আপনার আপনার যতগুলা নির্বাচন হয়েছে, অথবা দুই হাজার আটের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলা নির্বাচন হয়েছে, এই প্রত্যেকটা নির্বাচনেই কিন্তু আপনার আপনার বিরোধী দল শূন্য ছিল। অর্থাৎ শেখ মুজিবুর রহমান সাহেব চায় নাই সংসদে বিরোধী দল থাকুক, ঠিক তার কন্যা শেখ হাসিনাও আপনার তার শাসনামলে কোনো ধরনের বিরোধী দল সহ্য করতে পারবে না। সেটা ছিয়ানব্বই বলেন অথবা দুই হাজার আট থেকে আপনার দুই হাজার আপনার চব্বিশ পর্যন্ত। যদি সংসদে বিরোধী দল না থাকে তাহলে গণতন্ত্র বা মানুষের যে ভোটের অধিকার সেটার পাহারা দেবে কি আসলে? জনাব Tareque Rahman কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন এই জন্যই যে জামাতে ইসলাম নির্বাচন করুক, নির্বাচন করে তারা তাদের মতো করে ভোট নিয়ে সংসদে আসুক, সংসদে এসে সংসদটাকে অ্যাক্টিভ করুক। এই জন্যই উনি উনাদেরকে আপনার স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমি সরকার গঠন যদি হয় সেইখানে জামাতকে আমি কোনো ধরনের সংসদ আপনার সুযোগ সুবিধা দিব না। তারা আমার যে, আমি যদি আপনার ভুল করি, আমি যদি অন্যায় কাজ করি, আমি যদি আপনার আমার যে নির্বাচনী ইস্তিহার, আমি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছি যে নারীদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষক কার্ড, বেকার যুবকদের জন্য যুবক কার্ড, কারিগরি টেকনিক্যাল প্রশিক্ষণ, তারপর ভোকেশনাল ট্রেনিং, অথবা আপনার দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ, অথবা আপনার জলবায়ু তহবিল, অথবা বেসরকারি যে যারা আছে তাদের জন্য আপনার যে ফান্ড রেজিং, যেটাকে আমরা পেনশন ভাতা বলি, এই যে যে বিভিন্ন ধরনের কর্মসূচি উনি এবং যুবকদের জন্য আপনার এক কোটি কর্মসংস্থান, এইগুলো যদি করতে না পারে তাহলে এটা সংসদে তারা আপনার বিভিন্নভাবে আপনার সরকারকে চাপে রাখুক। Tareque Rahman সাহেব চাচ্ছেন একটা জবাবদিহিমূলক একটা মানবিক রাষ্ট্র গঠন করার জন্য। সেই জন্যই তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে জামাতের সাথে কোনো ধরনের ঐক্য নাই। হ্যাঁ, আরেকটা বিষয় আছে, দেখেন জামাত সবসময় সরকারি দলে থাকতে চায়, সেটা আপনি সাতচল্লিশ বলেন, সাতচল্লিশে কিন্তু আপনার সেই ভারতবর্ষ বাঘের সাথে আপনার জামাত বিরোধিতা করেছে। একাত্তরে জামাতে ইসলাম কিন্তু আপনার পাকিস্তান বাংলার বিপক্ষে ছিল। ছিয়াশিতে কিন্তু জামাত আপনার এরশাদের সাথে আপনার নির্বাচন করেছে। তারপরে আপনি দেখেন ছিয়ানব্বই এ জামাত আপনার আওয়ামী লীগের সাথে আপনার ঐক্য করে নির্বাচন করেছে। এবং দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জামাতে ইসলাম অনেকটাই আপনার এই গুপ্তভাবে আওয়ামী লীগের ভিতরে ছিল।
নইলে বিএনপির এখন জেলা প্রশাসক বলেন, এসপি বলেন, ইউনো বলেন, ডিসি বলেন, এস এসিল্যান্ড বলেন, অথবা আপনার যে প্রিজাইডিং অফিসার বলেন, স্বল্পতা হচ্ছে কেন? আর তাদেরটা কেন বাড়তেছে? এইখানেই কিন্তু একদম স্পষ্ট মেসেজ পাওয়া যায়। আর আরেকটা জিনিস দেখেন, এই জামাত ইসলাম কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, যেটা মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে আপনার বিরোধিতা করেছে। শুধু বিরোধিতা করে নাই, তারা পাকিস্তানি হানাদার বাহিনীকে আপনার বাড়ি বাড়ি গড় দেখিয়ে দিয়েছে। কয়েকদিন আগে এক ভদ্রলোকের সাথে আমার কথা হয়, যিনি এখন ওনার বয়স প্রায় আপনার সেভেন্টি টু বা সেভেন্টি থ্রি। উনি আমাকে বলতেছিলেন একটা কথা যে আপনার এই শুধুমাত্র তারা আপনার কোন বাড়িতে বড় বড় সুন্দর সুন্দর আপনার ছাগল, ভেড়া অথবা মুরগি আছে, দেশি মুরগি, সেইগুলো আপনার দড়িয়ে দিত এবং ওই বাড়িতে যে যদি আপনার বিবাহযোগ্য মেয়ে থাকতো তাদেরকে আপনার আপনার জোর করে এই হানাদার বাহিনীর কাছে পৌঁছে দিত। তার মানে কি দেখেন, মুক্তিযুদ্ধ করলো না, তারপরে আপনার বাড়ি বাড়ি গিয়ে মুক্তিযুদ্ধ যারা করে তাদেরকে দেখায় দিল, আলবদর আল শামস গঠন করে বুদ্ধিজীবীদেরকে হত্যাকাণ্ডে সহযোগিতা করলো। এইরকম একটা দল যাদের এখনো পর্যন্ত একাত্তরের যে দাগ সেটা জন্য কোনো ধরনের আপনার মাপ চাইলো না জাতির সামনে, তাদেরকে নিয়ে অবশ্যই একসাথে গড় করা যায় না, অন্তত রাষ্ট্র পরিচালনার জন্য। আর এই দুই হাজার এক সালে বিএনপি যে ভুলটা করেছিল যে দুইজনকে আপনার তাদের যে মন্ত্রিসভায় সদস্য করে তাদের যে গাড়িতে আপনার জাতীয় পতাকা, এইটার কিন্তু আপনার যে আপনার এইটার যে চাপ, এটা কিন্তু গত সতেরো বছর বিএনপি ঠিকই বুঝতে পেরেছে। তাহলে এখন এই কারণেই আপনার জামাতে ইসলামকে জাতীয় সরকার বলেন অথবা ঐক্যমত্যের সরকার বলেন অথবা গৃহপালিত বিরোধী দল বলেন, কোনো জায়গায় রাখতে চাচ্ছে না। তারা তাদের মতো করেই রাজনীতিতে আসুক এবং সরকারকে জবাবদিহিতার মধ্যে রাখুক। তাহলে এখন আপনি দেখেন, যদি আপনি ভোট ডাকাতি কমাতে চান, আপনি যদি আপনি আপনি আপনার প্রার্থী যাতে সঠিকভাবে ভোট পায় সেই ভোটটা যদি আপনি কাউন্ট করতে চান, তাহলে আপনার প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে আপনার পাহারার ব্যবস্থা করতে হবে এবং সেই পাহারা হবে যে আপনি অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি ফজরের নামাজটাকে পড়বেন আপনার ভোট কেন্দ্রে, আপনি আপনার পুরা বাহিনী নিয়ে তারপরে দলবদ্ধভাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। দেখেন, যাদের বয়স আমাদের মতো, আমার বয়স পঞ্চাশের কাছাকাছি, যাদের বয়স আমাদের মতো তাদের ঘরে অবশ্যই টিনেজার আছে। আপনারা প্রথমেই আপনার ঘর থেকে আপনার তাদেরকে বলবেন যে তারা কেন ভোটটা দিতে যাবে, কারণ এই রাষ্ট্র গঠনের জন্য ভোটের দরকার আছে, গণতন্ত্র বা আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনার ভোটের দরকার আছে, কর্মসংস্থানের জন্য দরকার, সুশাসনের জন্য দরকার, দুর্নীতিবাজদেরকে না করার জন্য দরকার, এবং এই দেশের যে আপনার একদম একজন মেম্বার থেকে এমপি পর্যন্ত তারা যেন একটা জবাবদিহিতার মধ্যে থাকে, সেটাকে নিশ্চিত করার জন্য ভোট দেওয়া দরকার। সেই জন্য আপনি আপনার বাসার যারা আছে তাদেরকে নিয়ে আপনি ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট কেন্দ্রে গিয়ে আপনি আপনার পরিবার সবাই ভোট দিবেন এবং পরবর্তীতে আপনার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে সবাইকে বলবেন যেন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশটা যেন একটা আধুনিক, মানবিক, গণতান্ত্রিক এবং আপনার একটা একটা আপনার রেইনবো নেশন করা যায়, তাকেই ভোট দিবেন। যিনি আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে আদর্শ নেতৃত্ব এবং জনাব Tareque Rahman এর যে প্রতীক, সেই ধানের শীষের প্রতীকে আপনি একটা ভোট দিবেন। আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা আপনার মেসেজ দিতে চাচ্ছি। দেখেন, আমার বাসায় একজন বুয়া আছে। আমি তিন দিন আগে বুয়াকে জিজ্ঞেস করলাম যে, বুয়া তুমি ভোটটা কাকে দিবা? বুয়া আমাকে জবাব দিলেন যে, দেখেন স্যার, আমি আপনার বাসায় কাজ, আপনার বাসা সহ আরো তিনটা বাসায় কাজ করি। আমার তিরিশ মিনিট লাগে চর থেকে এই চারটা বাসায় আপনার বাসায় আসার জন্য। আমি আপনার বাসায় কাজ করি, এই টাকা দিয়ে আমি চলি, আমার পরিবারের লোকজন চলে এবং আমি আমার জামাইয়ের প্রতি নির্ভর করি না। এখন যারা বলে যে আমি কাজ করলে আমি বেশ্যা, আমি কেন তাকে ভোটটা দেব? কাজেই আপনাদের কাছে মেসেজ কিন্তু স্পষ্ট যে যারা শ্রমজীবী, যারা শ্রমজীবী নারী, যারা আপনার আপনার দিন আনে দিন খায়, তারা কিন্তু সঠিক জায়গায় আপনার হিট করবে যে তারা অবশ্যই দেশ বদলের কারিগর, হ্যামিলনের বাসিওয়ালা, গণতন্ত্রের যে সিপাহসালার এবং এই দেশটাকে যিনি একটা নীতির মধ্য দিয়ে এই দেশটাকে গঠন করার একটা প্ল্যান দিয়েছেন, সেই যে আপনার অভিভাবক বিএনপির চেয়ারম্যান জনাব Tareque Rahman এর হাতকে শক্তিশালী করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেইখানে সমস্ত কর্মজীবী নারী এবং সমস্ত তরুণ আপনার ভোট কেন্দ্রে যাবে এবং তারা বিএনপিকে ভোটটা দিয়ে আসবে, তারা ধানের শীষকে ভোট দিয়ে আসবে এবং তারা কোনো প্রার্থীকে দেখে ভোট দিবে না, তারা দিবে ধানের শীষকে দেখে ভোট এবং এই দেশকে গড়ার জন্য, এই দেশটাকে জবাবদিহিতার মধ্যে আনার জন্য। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।